Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আমরা গেছিলাম কৈবল্যধামে, মানে রাম ঠাকুরের আশ্রমে। ওখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম কালীঘাটের উদ্দেশ্যে। কালীঘাট মন্দিরে যেতে গেলে আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে কালীঘাট মেট্রো স্টেশনে নামবেন আর এক নম্বর গেট দিয়ে বেরোবেন, আর ঠিক তার পেছনেই রয়েছে স্কাইওয়াকের গেট। স্টেশন থেকে স্কাইওয়াকের দূরত্ব ওই এক থেকে দু মিনিটের মতো। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি সেহেতু আমাদের স্কাইওয়াকে ওঠা হলো না। যাই হোক, ওপরে দেখতে পাচ্ছেন স্কাইওয়াকটা চলে গেছে, আমরা সবাই নিচ থেকে যাচ্ছি। স্কাইওয়াক থেকে নেমেই ওই দেখুন দেখা যাচ্ছে মায়ের মন্দিরের গেট, আর রয়েছে প্রচুর ডালার দোকান। কালীঘাট মন্দির রোজ সকাল পাঁচটা থেকে দুপুর দুটো পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে যে কোনো সময়ে আসলে আপনারা পুজো দিতে পারবেন। তবে শনিবার, রবিবার, মঙ্গলবার ভিড়টা একটু বেশি হয়। যাই হোক, আমরা গেছি কিন্তু শনিবার দিনই। এতটা ফাঁকা থাকার কারণ খুব বৃষ্টি হয়েছিল সেই জন্য। দেখুন রাত্রেবেলায় কালীঘাট মন্দিরটা কি সুন্দর লাগছে, এত আলো দিয়ে সাজিয়েছে যে কারণে অপূর্ব লাগছে। চলুন ভেতর দিকে যাওয়া যাক। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার আছে। কখন ভোগ প্রসাদ দেওয়া হয় সেই তথ্য নিয়ে আমি এই ব্লগেই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকে একটু শুরু করি মন্দির সম্পর্কে কিছু তথ্য সংক্ষেপ। পৌরাণিক কাহিনী অনুসারে কালীঘাট মন্দির একান্ন সতীপীঠের মধ্যে একটি। দেবীর ডান পায়ের আঙ্গুল এই অঞ্চলে পড়েছিল। সমগ্র kolkata র মধ্যে কালীঘাটই হল একমাত্র শক্তিপীঠ। পনেরো শতকে রচিত মনসার ভাষণ ও সতেরো শতকে রচিত কবি কঙ্কন চণ্ডীতে এই মন্দিরের উল্লেখ পাওয়া গেছে। লোকমতে মন্দিরটি নির্মাণ করা করেন সাবর্ণ রায়চৌধুরী আঠেরোশো নয় সালে। নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো আটানব্বই সালে। আঠেরোশো পঁয়ত্রিশ সালে কাশীনাথ রায় মন্দিরের একটি নাট মন্দির নির্মাণ করেন।
বর্তমানে মন্দিরটি রেনোভেশনের দায়িত্বে আছেন রিলায়েন্স গ্রুপ। মায়ের গর্ভগৃহে ছবি তোলা নিষিদ্ধ থাকায় ওখানে আমরা ছবি তুলতে পারিনি। ভেতরে অনেক জায়গায় পুজো দেওয়ার রয়েছে, যেমন মনসা মন্দির আছে, এদিকে বলিঘর আছে, অনেক কিছুই আছে। আপনি যদি মনে করেন শুধু মায়ের মন্দিরে পুজো দেবেন, সেটি পাণ্ডাকে আগের থেকে বলে দেবেন, কারণ আগের থেকে না বলে দিলে খুব সমস্যায় পড়বেন। আর প্রতিটি জায়গায় রয়েছে আলাদা আলাদা দক্ষিণা। আমরা যেখান থেকে প্রসাদ নিয়েছি, মানে পুজো দেওয়ার জন্য, সেই দোকানটির পুরো ডিটেলস আপনাকে দিয়ে দেব। এখানে আমরা জুতো রাখার জন্য ভেতর দিকে ঢুকলাম। চলুন সব নিয়ে এবার যাওয়া যাক। এখানে কিন্তু ভোগ প্রসাদও পাওয়া যায়। আগে শুধু বৃহস্পতিবার করে দেওয়া হতো, এখন প্রতিদিনই দেওয়া হয়। তবে আমি বলবো পাণ্ডাদের নিয়ে দিয়ে যদি আপনারা পুজো দেন তাহলে কিন্তু অবশ্যই দক্ষিণার কথাটা আগে থাকতে ওনাদের পরিষ্কার করে বলে দেবেন। দেখুন মায়ের মুখটা কত সুন্দর লাগছে। না হলে কিন্তু দক্ষিণার কথা আগে থাকতে না বললে খুব প্রবলেমের মধ্যে পড়বেন। আর আমরা যে দোকান থেকে পুজো দিয়েছি সেই দোকানের ডিটেলস বলে দেবো। খুব সুন্দরভাবে ওনারা পুজো দিয়ে দিয়েছেন আমাদের, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হয়নি, আর ব্যবহারও ছিল খুব ভালো। হ্যাঁ, তবে কালীঘাট মন্দিরে যেটা বলছিলাম, আগে আপনাদের ভোগ প্রসাদ খাওয়ানো হতো শুধু বৃহস্পতিবার করে, এখন প্রতিদিনই খাওয়ানো হয়। সেটা হলো দুপুরবেলা। আমরা যেহেতু সন্ধেবেলায় এসেছিলাম সেহেতু ভোগ প্রসাদের তো কোনো ব্যবস্থা তখন হয় ছিল না। যাই হোক, আপনারা যদি সকালবেলায় আসেন, মানে ওই দুপুরবেলা, তাহলে চার নম্বর গেটের সামনে ঠিক তিনটের আগে, মানে আড়াইটে নাগাদ দাঁড়িয়ে যাবেন লাইনে। খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়ে এবার বেরিয়ে পড়ছি। দেখুন এই কুকুরটাকে কি সুন্দর, ও আবার প্রসাদ খায়।
দেবো।
আর আমরা যে দোকান থেকে নিয়েছিলাম তার এবার কথা শুনে নিন।
আপনারা যে যা খুশি হয়ে যাই দক্ষিণা দেয়, আমাদের এখানে কোনো জোর জবরদস্তি নেই, ভালোভাবে ভিআইপি করেই দর্শন করিয়ে দেবো।
ধন্যবাদ।
এইট চারটে seven three two one two three, Ashok Kalighat.
ঠিক আছে। আর দোকানের ডিটেলস এখানে আমি দিয়ে দিলাম।
চলুন এবার তাহলে বেরিয়ে পড়া যাক। আমরা এবার রওনা দেব। তার আগে দেখিয়ে দিই বাইরের দৃশ্যটা আরেকবার আপনাদেরকে। খুবই ভালো কাটলো আজকের দিনটা। এই মন্দিরের উপর যে স্বর্ণচূড়া বা শিখর নির্মাণ করা হয়েছে সেটি পাঁচ কেজি সোনা দিয়ে নির্মাণ করা হয়েছে। দেখুন। চলুন এবার আমরা তাহলে রওনা দেই। এটা হলো স্কাইওয়াকের গেটটা। এবার পেয়ে গেল আমাদের খিদে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম বচ্চনস ধাবায়। এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন।